পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয় করে ইতিহাস গড়ল বাংলাদেশ। দুই শূন্য ব্যবধানে পাকিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করেছে লাল সবুজের প্রতিনিধিরা। দুর্দান্ত সেঞ্চুরির জন্য প্লেয়ার অব the match হয়েছেন লিটন দাস, আর সিরিজের সেরা পুরস্কার উঠেছে মেহেদী হাসান মিরাজের হাতে। সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে মনোবল অনেকটা শক্ত ছিল টাইগারদের। সেই ধারাবাহিকতায় ঐতিহাসিক সিরিজ জয় করল শান্ত বাহিনী। বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
Recently. That's slashed away. That's gone to the boundary. It's over. Bangladesh have gone on to win their first ever series.
অবিশ্বাস্য অনবদ্য দাপুটে এক জয়, অভিনন্দন টিম টাইগার্স। প্রথম টেস্টের ধারাবাহিকতায় দ্বিতীয় টেস্টেও ছয় উইকেটে দাপুটে জয়, যার মাধ্যমে নিজেদের মাঠে বাংলাদেশের কাছে ধবল ধোলাই হলো পাকিস্তান। আর দুই শূন্য ব্যবধানে তাদের হোয়াইটওয়াশ করে সিরিজ নিজেদের করে নিল শান্ত বাহিনী। বিদেশের মাটিতে এটি বাংলাদেশের তৃতীয় টেস্ট সিরিজ জয়।
Mushfiqur Rahim and Shakib Al Hasan, two stalwarts of Bangladesh cricket, seen it through together.
কথায় আছে, প্রভাতে সূর্যই বলে দেয় দিনটি কেমন যাবে। তবে বাংলাদেশের বেলায় যেন হলো ঠিক তার উল্টোটা। প্রথম ইনিংসে পাকিস্তানের করা দুইশো চুয়াত্তর রানের জবাবে এক পর্যায়ে ছাব্বিশ রানে ছয় উইকেট হারায় বাংলাদেশ। শঙ্কা ছিল ফলোয়ানে পড়ার। তবে সপ্তম উইকেট জুটিতে মিরাজ লিটনের একশো পঁয়ষট্টি রান সব শঙ্কাই উড়িয়ে দেয়। লিটন করেন ক্যারিয়ারের চতুর্থ শতক।
Liton Kumar Das goes to glory with a delicately played deft touch. Well played, Liton Das.
পঞ্চম দিনে জয়ের সব রাস্তাই তৈরি ছিল বাংলাদেশের, একমাত্র বাধা হিসেবে চোখ রাঙাচ্ছিল বৃষ্টি। তবে শেষ হাসি হেসেছে বাংলাদেশি। চার উইকেট হারিয়ে পাকিস্তানের দেয়া একশো পঁচাশি রান টপকে যায় শান্ত বাহিনী। এই হারের মধ্য দিয়ে মাত্র দ্বিতীয়বারের মতো নিজেদের মাঠে হোয়াইটওয়াশ হলো পাকিস্তান। আর জিম্বাবুয়ে ও ওয়েস্ট ইন্ডিজের পর তৃতীয় দেশ হিসেবে বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জিতল অদম্য টাইগাররা।
This one is playing out all in Bangladesh's hands at the moment.
পাকিস্তানকে ম্যাচে হারিয়ে বাংলাদেশ গড়েছে বেশ কিছু রেকর্ডও। এবারই প্রথম টেস্টের এক ইনিংসের সব উইকেট নিলেন বাংলাদেশের পেসাররা। দলীয় রান পঞ্চাশের নিচে থাকা অবস্থায় ব্যাটিং অর্ডারের পাঁচে নেমে তিনটি সেঞ্চুরি করা বিশ্বের প্রথম ব্যাটসম্যান এখন লিটন দাস। এছাড়াও একশো সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে দলীয় পঞ্চাশ রানের আগেই ছয় উইকেট পতনের পর সপ্তম উইকেটে সবচেয়ে বড় জুটি এখন মিরাজ লিটনের দখলে।
Well, that should get him there. Nicely done onto the onside. He'll come back for two and will complete half a century.
এর আগে দ্বিতীয় টেস্টে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে তিন ফিফটিতে দুইশো চুয়াত্তর রানে থামে পাকিস্তানের প্রথম ইনিংস। মিরাজ শিকার করেন পাঁচ উইকেট। জবাবে লিটনের হার না মানা শতক আর মিরাজের আটাত্তর রানে ভর করে দুইশো বাষট্টি রানে থামে বাংলাদেশের প্রথম ইনিংস।
There's a man position, and all he will do is watch the ball sail over his head.
পূর্ণ শক্তির পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে নিজেদের চব্বিশ বছরের টেস্ট ইতিহাসে সেরা অর্জন গড়ল লাল সবুজের Bangladesh.
Against Bangladesh.
Their third test series victory away from home.
Sulaiman Kabir, Channel S sports desk.